নানা বাহারি কেক সহ মিষ্টি ও মিষ্টান্ন জাতীয় খাবারের সমাহার নিয়ে জলিলনগরে যাত্রা শুরু করল নূর জাহান সুইটস অ্যান্ড বেকারি। সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এই প্রতিষ্ঠানে বেকারি পণ্য, খাদ্য সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যাবে সুলভ মূল্যে। বৃহস্পতিবার 3রা অক্টোবর সকালে রাউজান পৌরসভার জলিলনগরে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান নূর জাহান সুইটস অ্যান্ড বেকারির আরও একটি শাখার উদ্বোধন করেন রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহ। নূরজাহান সুইটস অ্যান্ড বেকারির পরিচালক মোহাম্মদ আরফাত উদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পরিচালক আরফ উদ্দিন, পিয়ারু ইসলাম, মাওলানা আব্দুন নূর, এম হাশেম কন্ট্রাক্টর, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ আলাউদ্দিন, জমির উদ্দিন, জাফর ইকবাল সহ প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। অতিথিরা ফিতা ও কেক কেটে নূরজাহান সুইটস অ্যান্ড বেকারির জলিলনগর শাখার উদ্বোধন করেন। পরে প্রতিষ্ঠানের উন্নতি ও সফলতা কামনায় দোয়া মোনাজাত করা হয়।